আমার ফিলিংসটা হচ্ছে প্রথম সন্তান জন্মের পরে বাবা হলে যেমন লাগে, because এটা আমার ফার্স্ট বেবি। সো সেইটা আমি আসলে প্রসব করেছি, প্রসব বেদনাও যেমন বেশি, সেটার অনুভূতিও তেমন অদ্ভুত। সো আমার ডেফিনেটলি ভালো লাগছে। তার চেয়ে বড় কথা, আমি আসলে বয়স বা সব কিছু মিলে আমার অভিজ্ঞতাও খুবই কম। সো সেই জায়গা থেকে একটা সিনেমা শেষ করেছি, because আমার টিমের সকলের অফুরন্ত এফোর্ট ছিল, যার কারণে শেষ করতে পেরেছি। এবং ঈদের মতো এত বড় ফেস্টিভ্যালে আমরা সিনেমা রিলিজ করেছি, এবং সেখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা খুবই পজিটিভ ভাইব পাচ্ছি, সবাই প্রশংসা করছে, সেটা আমাদেরকে মানে আরো ভালোভাবে ইন্সপায়ার করছে আরো ভালো কাজ করার জন্য, বিশেষ করে আমাকে। Because যখন আমরা ফার্স্ট টিজারটা আপলোড করি, তারপরে যে পরিমাণে আসলে প্রশংসাটা আসে, তখন আমার মনে হয়েছে যে এটা এক ধরনের ভালো লাগা কাজ করবে। ডেফিনেটলি সঙ্গে সঙ্গে আমার প্রেশারটা বাড়ে, because আমার মনে হয় যে যখন সবাই প্রশংসা করছে, তার মানে এর পরের কন্টেন্ট আমাকে ডেফিনেটলি হচ্ছে বেটার কিছু করতে হবে। সো সেই ভালো লাগাটা তো আমার আছে, এই প্রশংসা পেলে সবারই ভালো লাগে, আমারও লাগছে, সঙ্গে চাপও আছে যে নিশ্চয়ই পরে আমি আরও সিনেমা বানাতে চাই এবং সেটা আমাকে আরও ডেফিনেটলি আরও ভালো বানাতে হবে।
মিশুক ভাই, সবাই যখন দেয়ালের দেশের প্রশংসা করতেছিল তখন গল্প চুরির একটা অভিযোগ উঠেছে, এই ব্যাপারে কি বলবেন?
ওকে, এটা আমাকে কালকে সকালে আসলে আমার টিম মেম্বাররা আমাকে স্ক্রিনশটটা পাঠায়। সো তখন আমি ভেবেছিলাম it's okay, মানে I should ignore it, because এগুলো নিয়ে কথা বলতে গেলেই তাদেরকে পাত্তা দেওয়া হবে। কিন্তু এটা দেখি ধীরে ধীরে এত বেশি স্প্রেড করছিল যে তারপরে আমি সন্ধ্যার দিকে এসে এটা একটা জায়গায় মন্তব্য করি। সো আমার মনে হয় যে আসলে ছোট করে গল্পটা বলা দরকার যে আমার এই গল্পের আইডিয়াটা কোথা থেকে জেনারেট হলো। মানে তখন 2016 আমি ঢাকা শহরে একটা মেডিকেল কলেজ এবং হসপিটাল, সেখানে যাই একজনকে মিট করার জন্য, মানে আমার এক পেশেন্টকে। সো এখানে মিট করতে গিয়ে আমি ওইখানকার হসপিটালে হিমাগারের গার্ডের সঙ্গে কথা হয়। সো ওনার লাইফের একটা সত্য ঘটনা, যেটা হচ্ছে যে উনি একজনকে ভালোবেসেছিলেন। সো 25 বছর পরে তার ওই প্রেমিকার লাশ তার হিমাগারে আসে, এবং এই 25 বছর ওই ভদ্রলোক বিয়ে করেননি। সো এই গল্পটা কথায় কথায় ওনার কাছ থেকে আমি শুনতে পাই, সেটা 2016-এর কথা। সো এই আইডিয়াটা আমার মাথায় জেনারেট করে তখন, তারপরে ভাবতে ভাবতে ধীরে ধীরে ডেভেলপ হয়। সো অদ্ভুত মজার ব্যাপার হচ্ছে যে ভদ্রলোক আসলে গল্প কপি করার ব্যাপার বা চুরি করার অভিযোগটা করেছেন, তিনি হয়তো আসলে টাইমটা কাউন্ট করেন নাই বা ইললজিক্যাল জায়গা থেকে বলছেন। লজিকটা যদি চিন্তা করতেন তাহলে এটা বলতেন না, because আমার এটা অনুদান 2020-21 অর্থ বছরে। সো তার মানে আমাকে 2020-এ তথ্য মন্ত্রণালয়ে সাবমিট করতে হয়েছে, এবং ডেফিনেটলি 20-এ সাবমিট করতে হলে তার আগে আমাকে গল্পটা লিখতে হয়েছে। সো সেটা ধরেন আমাকে 2019-এ লিখতে হয়েছে। সো 2000 আমি মানে আগের 2016-এর কথা বাদই দিলাম, অ্যাটলিস্ট 2019 আমাকে লিখতে হয়েছে। 2019-এ যে গল্প আমি লিখে 20-এ সাবমিট করেছি এবং 21 সালের শুরুর দিকে এসে অনুদান পাই, এবং আমি 22-এর শুরুর দিকে শুটিং শুরু করি। ওনারা 22-এর শেষের দিকে এসে তারা হচ্ছে যে একটা নাটক আপলোড করে ইউটিউবে। সো এবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে ওনাদের যে কথা সেটা কি আসলে বাপের চেয়ে সন্তানের বয়স বেশি হয়ে গেল না? মানে আমার যে গল্প 2016 আমি 2019-এ এসে আমি তথ্য মন্ত্রণালয়কে সাবমিট করলাম, তারা 22-এ সেই গল্প বা সেই ধারে কাছের গল্পের কাছাকাছি একটা গল্প নাটক বানালেন এবং তারা ক্লেম করছে যে আমি তাদের গল্প চুরি করে সিনেমা বানিয়েছি। বরং আমি ক্লেম করতে পারি যে যখন এটা আমাদের খুবই ছোট্ট ইন্ডাস্ট্রি, সো ইন্ডাস্ট্রিতে কি হয়, আমি যখন গল্প ভাবি, স্ক্রিপ্ট লিখি, তখন সে এবং তারা বাহবা দিচ্ছে, তারপরে ডেফিনেটলি আমাদের ভালো লাগে। তো তারপরে আপনারা এখানে এসেছেন আমাদের অনুভূতি জানার জন্য, সো আপনাদেরকে thank you. এবং আমাদের ডেফিনেটলি ভালো লাগছে, I think বুবলিরও বেশ ভালো লাগছে, রাজেরও ভালো লাগছে, because particularly তাদের দুইজনকে আলাদা করে সবাই প্রশংসা করছে। সো এরপরে আমি I don't know মানে আমার কি বলা উচিত, আপনাদের কিছু প্রশ্ন থাকলে পরে আমাদের কথা বলতে ইজি।
ভালো লাগাটা একটু বলেন, প্রথম সিনেমাতে এত বেশি আলোচনায়।
আমার তো মনে হয় সবচেয়ে বেশি খুশি হচ্ছে মিশু মনি নিজে, লাইক হচ্ছে he is feeling good.
আমার ফিলিংসটা হচ্ছে যে প্রথম সন্তান জন্মের পরে।